বিড়াল পোষা ভালো এবং খারাপ দুটো দিকই আছে। এটি আপনার ব্যক্তিগত পছন্দ, সময় এবং জীবনযাত্রার উপর নির্ভর করে। বিড়াল পোষার কিছু সুবিধা হল মানসিক চাপ কমানো, একা সময় কাটানোর আনন্দ এবং তাদের সাথে খেলাধুলা করা। তবে বিড়ালকে সময় দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং তাদের স্বাস্থ্য ও খাদ্যর দিকে খেয়াল রাখা প্রয়োজন, যা একটি কঠিন কাজ হতে পারে। এখানে বিড়াল পোষার কিছু ভালো ও খারাপ দিক আলোচনা করা হল। ভালো দিক: মানসিক চাপ কমানো। বিড়াল মালিকরা তাদের পোষা বিড়ালের সাথে সময় কাটানোর মাধ্যমে মানসিক চাপ কমাতে পারেন। শারীরিক স্বাস্থ্যের উন্নতি। গবেষণায় দেখা গেছে বিড়াল মালিকদের হৃদরোগের ঝুঁকি কম থাকে। সহচর লাভ। বিড়াল একা সময় কাটানোর আনন্দ দেয় এবং তাদের সাথে খেলাধুলা করা যায়। জ্যোতিষশাস্ত্রীয় উপকারিতা। কিছু লোক বিশ্বাস করে যে বিড়াল বাড়িতে রাখলে সৌভাগ্য ও উন্নতি হয়। খারাপ দিক: সময় ও মনোযোগ প্রয়োজন। বিড়ালকে সময় দেওয়া, খেলাধুলা করা এবং তাদের স্বাস্থ্য ও খাদ্যের দিকে খেয়াল রাখা সময়সাপেক্ষ। খরচ। বিড়ালের খাবার, চিকিৎসা এবং অন্যান্য সামগ্রীর জন্য খরচ হতে পারে। অ্যালার্জি। কিছু মানুষের বিড়ালের লোমে অ্যালার্জি হতে পারে। ঘরের ক্ষতি। বিড়াল মাঝে মাঝে আসবাবপত্র বা অন্যান্য জিনিস নষ্ট করতে পারে। পরিষ্কার পরিচ্ছন্নতা। বিড়ালের পায়খানা পরিষ্কার করা একটি কঠিন কাজ হতে পারে। বিড়ালের একা থাকার সমস্যা। বিড়াল একা থাকতে পছন্দ করে না, তাই তাদের একা রাখা উচিত না। বিড়াল পোষা একটি ব্যক্তিগত সিদ্ধান্ত। আপনার যদি সময়, মনোযোগ এবং আর্থিক সামর্থ্য থাকে, তাহলে আপনি বিড়াল পোষার জন্য উপযুক্ত হতে পারেন। তবে বিড়াল পোষার আগে এর ভালো ও খারাপ দিকগুলো বিবেচনা করে দেখা উচিত।